গোল করার দরকার নেই, গোল করার ঝামেলা নেই, আর এত সময়ও লাগবে না। এই যে এখানে এইভাবে দিয়ে, আচ্ছা ঠিক আছে, এখানে হ্যাঁ আর একটু ধরে রাখেন, এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এবার হালকা ঝাঁকি দিতে হবে, হালকা ঝাঁকি দিয়ে তুলে ফেলবেন। এই যে যেইভাবেই দিবেন রুটি গোল হবে, ছোট ছোট করে দিলে লুচি হবে, লুচি হবে, পুরি হবে, ফুচকা হবে, সবকিছু হবে। হ্যাঁ এবার প্লেটটা প্রেস করেন। হ্যাঁ এবার সেম ভাবে হাতটা সোজা রেখে বডি ওয়েটটা ছেড়ে দিন। হ্যাঁ ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখুন, ধরে রাখুন, আর একটু ধরে রাখুন। হ্যাঁ হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে উঠাবো। এখানে 2 আঙুল, এখানে 1 আঙুল, হালকা একটা ঝাঁকি দিতে হবে। এই যে হ্যাঁ এইবার এই যে দেখুন রুটিটা কত ওয়াও। হ্যাঁ এবার হাতে নিয়ে দুই পাশ থেকে গুঁড়া ছিটায় ফ্রাই প্যানে দিয়ে দিব। শেষ আমাদের রুটি বানানো। 2 সেকেন্ডে একটি রুটি, মিনিটে কোয়ালিটি। এটা আমরা বাংলাদেশের বাইরে পাঠিয়ে থাকি এবং এটা গোড়া শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়। ডোটা গোল করার দরকার নেই, যে কোনো শেপে দিলাম 4 আঙুল উপরে দিয়ে প্লেটটা আবার সেমভাবে প্রেস করে জাস্ট বডি ওয়েটটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখবো। এই যে দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হয়ে যাবে, মানে না রুটিটা হয়ে গেছে। একটু হালকা ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। দেখুন রুটিটা কত বড় হয়েছে। আপনি যত বড় রুটি চাইবেন বড় করতে পারবেন এবং পাতলাও করতে পারবেন। এই যে রুটি, পরোটা, লুচি, ফুচকা, ছোট করে দিলে লুচি হবে। এই যে ছোট করে দিবেন লুচি হবে, আরো ছোট করে দিলে ফুচকাও হবে।
এই পাশে ম্যাজিক, ম্যাজিক, এই পাশে সামনে এসে দেখেন।
ছোট করে 4টা ফুচকা বানাতে চাইলে 4টা ফুচকাও বানাতে পারবেন। এই যে চারপাশে 4টা দিয়ে ফুচকা বানাবো। তো গরম, এই যে সবকিছু বানাতে পারবেন, ফুচকা, বেলপুরি, সিঙ্গারা, সমোসার খামি, মোমো, সবকিছু। আমাদের মেকারের সাথে একটা নির্দেশিকা গাইডও দেওয়া হবে, যেখানে সবকিছুর রেসিপি দেওয়া আছে। এটাই থাকছে 1 বছরের গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটার প্রাইস 3500 টাকা। এটাই আমাদের বেস্ট এক্সপোর্ট কোয়ালিটি, এটা হাইয়েস্ট প্রোডাক্ট। আর হচ্ছে যেটা লোয়েস্ট, এই যে এটা, এটা 2200 টাকা। হ্যাঁ আর এটা লার্জটা। হ্যাঁ আর সবগুলো প্রোডাক্টে এখন আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি জাস্ট মেলা উপলক্ষে। 10%-এ আপনার এটা আসবে 1900 টাকা, 1960 টাকা আসে, 1900 টাকা রাখবো, মানে রাউন্ড শেপে রেখে দিব সবগুলোতে। এই সবগুলোতেই দেওয়া হবে ডিসকাউন্ট। আপু আমি এখন একটা রুটি বানিয়ে দেখাই। হ্যাঁ আমাদের মেকারে কিন্তু ডোটা গোল করা লাগবে না, আপনি যে কোনোভাবে দিবেন, এই যে যে কোনো শেপে দিন, যদি ছিঁড়ে ছিঁড়ে দিই বা যে কোনো শেপে দিই, জাস্ট 4 আঙুল উপরে রাখবো, রেখে প্লেটটা হালকা প্রেস করবো, করে বডি ওয়েটটা সম্পূর্ণ ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখবো। দুই পাশ থেকে যখন দেখবো হাফ ইঞ্চি পরিমাণ বের হয়ে গেছে, হালকা ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। এই যে দেখুন, আবার যদি ছিঁড়ে ছিঁড়ে দিই, যেভাবেই দিব রুটি কিন্তু 100% গোল হবে দেখুন, এবং কাগজের মতো পাতলা হবে। সেম ভাবে 4 আঙুল উপরে রেখে প্লেটটা হালকা প্রেস করে আবার বডি ওয়েটটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখলাম। এই যে দুই পাশ থেকে বের হয়ে গেছে, মানে রুটিটা আমার হয়ে গেছে। আবার হালকা ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। আমাদের মেকারে 2 বছরের বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাই বানাতে পারবে। একবার ট্রাই করে দেখতে পারেন আপনি, একটা ট্রাই।